Top Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসের আলোচ্য বিষয় দু হাজার চব্বিশ সালের ভারতের কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ, এ নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে। বিভিন্ন চাকরির পরীক্ষায় এরকম প্রশ্ন এসেই থাকে। আজকের প্রথম প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী কে? ভারতের প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর হয়ে যাবে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী এবং অন্যান্য যে দায়িত্বে রয়েছেন সেগুলি হল কর্মীবর্গ, জন অভিযোগ, পেনশন, পারমাণবিক শক্তি, মহা মহাকাশ বিভাগ এবং সমস্ত গুরুত্বপূর্ণ নীতি বিষয়। পরের প্রশ্ন, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ও সহযোগিতা মন্ত্রী কে? ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী ও সহযোগিতা মন্ত্রী হলেন অমিত শাহ। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী কে? ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী হলেন রাজনাথ সিং। নেক্সট প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী কে? ভারতের বর্তমান কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী হলেন নীতিন জয়রাম গডকরি বা গডকরি। নেক্সট প্রশ্ন, ভারতের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, রাসায়নিক ও সার বিষয়ক মন্ত্রী কে? ভারতের বর্তমান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, রাসায়নিক ও সার বিষয়ক মন্ত্রী কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে জেপি নাড্ডা। নেক্সট প্রশ্ন, ভারতের বিদেশ মন্ত্রী কে? বর্তমানে ভারতের বিদেশ মন্ত্রী কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এস জয়শঙ্কর। পরের প্রশ্ন, ভারতের অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী কে? ভারতের অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী কে? সঠিক উত্তর হয়ে যাবে ভারতের বর্তমান অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী হলেন নির্মলা সীতারামন। নেক্সট প্রশ্ন, ভারতের কৃষি এবং কৃষক কল্যাণ গ্রামোন্নয়ন মন্ত্রী কে? ভারতের বর্তমান কৃষি এবং কৃষক কল্যাণ এবং গ্রামোন্নয়ন মন্ত্রী কে? উত্তর হয়ে যাবে শিবরাজ সিংহ চৌহান।
শিবরাজ সিং চৌহান। নেক্সট প্রশ্ন, ভারতের বিদ্যুৎ এবং নগরোন্নয়ন মন্ত্রী কে? ভারতের বর্তমানে বিদ্যুৎ এবং নগরোন্নয়ন মন্ত্রী কে? সঠিক উত্তর হয়ে যাবে মনোহর লাল খট্টর। নেক্সট প্রশ্ন, ভারতের ভারী শিল্পমন্ত্রী কে? ভারতের বর্তমান ভারী শিল্প মন্ত্রী কে? সঠিক উত্তর হয়ে যাবে এইচ ডি কুমারস্বামী। পরের প্রশ্ন, ভারতের বাণিজ্য ও শিল্পমন্ত্রী কে? ভারতের বর্তমান বাণিজ্য ও শিল্পমন্ত্রী কে? সঠিক উত্তর হয়ে যাবে পীযূষ গোয়েল। পরের প্রশ্ন, ভারতের শিক্ষামন্ত্রী কে? ভারতের বর্তমানে শিক্ষামন্ত্রী কে? সঠিক উত্তর হয়ে যাবে ধর্মেন্দ্র প্রধান। যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি এগুলো সবই পূর্ণমন্ত্রী। পরের প্রশ্ন, ভারতের ক্ষুদ্র কুটির এবং মাঝারি শিল্প বিষয়ক মন্ত্রী কে? ভারতের ক্ষুদ্র কুটির এবং মাঝারি শিল্প বিষয়ক মন্ত্রী কে? সঠিক উত্তর হয়ে যাবে জিতন রাম মাঞ্ঝি। নেক্সট প্রশ্ন, ভারতের পঞ্চায়েতি রাজ, মৎস্য, পশুপালন ও দুগ্ধজাত বিষয়ক মন্ত্রী কে? সঠিক উত্তর হয়ে যাবে রাজীব রঞ্জন সিংহ বা সিং, লালন সিংহও বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, ভারতের জাহাজ, বন্দর এবং জলপথ বিষয়ক মন্ত্রী কে? ভারতের বর্তমান জাহাজ, বন্দর এবং জলপথ বিষয়ক মন্ত্রী কে? সঠিক উত্তর হয়ে যাবে সর্বানন্দ সোনোয়াল। নেক্সট প্রশ্ন, ভারতের অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে? ভারতের বর্তমান অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে? উত্তর হয়ে যাবে কে রামমোহন নাইডু। পরের প্রশ্ন, ভারতের বর্তমান সামাজিক ন্যায় এবং ক্ষমতায়ন বিষয়ক মন্ত্রী কে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে বীরেন্দ্র কুমার। পরের প্রশ্ন, ভারতের বর্তমান ক্রেতা সুরক্ষা, খাদ্য, জনবন্টন, পুনর্ব্যবহারযোগ্য শক্তি বিষয়ক মন্ত্রী কে? উত্তর হয়ে যাবে প্রহ্লাদ যোশী।
পরের প্রশ্ন, ভারতের আদিবাসী বিষয়ক মন্ত্রী কে? ভারতের বর্তমান আদিবাসী বিষয়ক মন্ত্রী কে? উত্তর হয়ে যাবে জুয়েল ওরাওঁ। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান বস্ত্রমন্ত্রী কে? ভারতের বর্তমান বস্ত্রমন্ত্রী কে? ভারতের বস্ত্রমন্ত্রী হলেন গিরিরাজ সিং। পরের প্রশ্ন, ভারতের রেল, তথ্য ও সম্প্রচার, তথ্য প্রযুক্তি এবং বৈদ্যুতিন বিষয়ক মন্ত্রী কে? ভারতের বর্তমান রেল, তথ্য ও সম্প্রচার, তথ্য প্রযুক্তি এবং বৈদ্যুতিন বিষয়ক মন্ত্রী কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অশ্বিনী বৈষ্ণব। নেক্সট প্রশ্ন, ভারতের যোগাযোগ, উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন বিষয়ক মন্ত্রী কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে জ্যোতিরাদিত্য মাধবরাও সিন্ধিয়া। পরের প্রশ্ন, ভারতের পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী কে? ভারতের বর্তমান পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ভূপেন্দ্র যাদব। নেক্সট প্রশ্ন, ভারতের সংস্কৃতি এবং পর্যটন বিষয়ক মন্ত্রী কে? ভারতের বর্তমান সংস্কৃতি এবং পর্যটন বিষয়ক মন্ত্রী কে? উত্তর হয়ে যাবে গজেন্দ্র সিং শেখাওয়াত। নেক্সট প্রশ্ন, ভারতের মহিলা এবং শিশু কল্যাণ বিষয়ক মন্ত্রী কে? ভারতের মহিলা এবং শিশু কল্যাণ বিষয়ক মন্ত্রী কে? উত্তর হয়ে যাবে ভারতের বর্তমান মহিলা এবং শিশু কল্যাণ বিষয়ক মন্ত্রী হলেন অন্নপূর্ণা দেবী। নেক্সট প্রশ্ন, ভারতের সংসদ এবং সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কে? ভারতের বর্তমান সংসদ এবং সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হলেন কিরেন রিজিজু। নেক্সট প্রশ্ন, ভারতের ক্রীড়া, শ্রম, কর্মসংস্থান এবং যুব বিষয়ক মন্ত্রী হলেন মনসুখ মান্ডাভিয়া। নেক্সট প্রশ্ন, ভারতের পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস বিষয়ক মন্ত্রী কে? ভারতের বর্তমান পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস বিষয়ক মন্ত্রী হলেন হরদীপ সিং পুরী। নেক্সট প্রশ্ন, ভারতের কয়লা এবং খনি মন্ত্রী কে? ভারতের বর্তমান কয়লা এবং খনি মন্ত্রী হলেন জি কিষান রেড্ডি। নেক্সট প্রশ্ন, ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী কে? ভারতের বর্তমান খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী হলেন চিরাগ পাসওয়ান। নেক্সট প্রশ্ন, ভারতের জলশক্তি বিষয়ক মন্ত্রী কে? ভারতের বর্তমান জলশক্তি বিষয়ক মন্ত্রী কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে সি আর পাটিল। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এগুলো সবই পূর্ণমন্ত্রী। পরের ভিডিওতে বাকি মন্ত্রিপরিষদ নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আসছি। অবশ্যই তোমরা আমার সঙ্গে থেকো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো।